তো বন্ধুরা, আমি আজকে পৌঁছে গেছিলাম সেই কলকাতার ভাইরাল প্লেস, মানে আখের রসের দোকান, পার্ক স্ট্রিটে যে দোকানটা আছে। তো এই দোকানটা অফিস টাইম বা ওয়ার্কিং টাইমে প্রচুর পরিমাণে ভিড় হয়। আর আমি এখানে আখের রস কয়েকবারই খেয়েছি। ফুল সামারে গেলে তো এখানে খুব সহজেই আপনারা আখের রস পাবেন না, সময় দিতে হবে, কারণ একটা এখানে মেশিন চলছে, তার থেকে রস বার করে এরা দিচ্ছে। এই যে আখের রস খাবার কি অভিজ্ঞতা, সেটা আপনাদের সামনে আমি আজকে তুলে ধরবো। আর কি কি সুবিধা অসুবিধা সবগুলোই আমি কিন্তু তুলে ধরবো। তো বন্ধুরা, এখানে মাত্র 20 টাকা থেকে 70 টাকা পর্যন্ত গ্লাস পাওয়া যাচ্ছে। 70 টাকার যে গ্লাসটা আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউবে খুব ভাইরাল হচ্ছে, সেটা কিন্তু 1.5 লিটারের কাছাকাছি রস থাকে। এটা বেশি লোক খাচ্ছে না, ম্যাক্সিমামই 20 টাকা থেকে 40 টাকার যে গ্লাসগুলো আছে সেগুলো খাচ্ছে। আর এখানে যে আখের রসটা দেওয়া হচ্ছে, সামনেই সব প্রেস করে দেওয়া হচ্ছে। কিন্তু একটা বিষয় হচ্ছে যে এখানে যে আখের রসগুলো আছে তার সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে বরফ মেশানো হচ্ছে। এরা দাবি করছে যে এটা মিনারেল ওয়াটারে বরফ আছে, তো হতে পারে, এটা নিয়ে আমি কিছু বলবো না, কেন এটা আমার জানা নেই। তারা যা দাবি করছে সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। এরপরে আসছি যে বিষয়টা, সেটা হচ্ছে যে এখানে কাঁচের গ্লাসে যে বড় বড় যে ভিডিওগুলো আপনারা দেখছেন, বড় বড় 1.5 লিটার গ্লাসে লোক খাচ্ছে, সেগুলো ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটার বা ব্লগার বা যারা কন্টেন্ট ক্রিয়েশন করছে তাদের সঙ্গেই যুক্ত, তারাই করছে। আদারওয়াইজ কিন্তু মানুষ 20 থেকে 40 টাকার গ্লাসগুলো ইউজ করছে। এখানে দু ধরনের গ্লাসে কিন্তু দেওয়া হচ্ছে, একটা হচ্ছে ডিসপোজাল গ্লাস আর একটা হচ্ছে ওদের নিজস্ব কাঁচের গ্লাস, যেটা বারবার রিইউজ হচ্ছে ধুয়ে নিয়ে। আর অনেকেই কিন্তু বাইরে থেকে এসে পার্সেল নিয়ে যাচ্ছে এরকম বোতলে করে। তো বন্ধুরা, আমি আপনাদের দুটো সাজেস্ট করব, সেটা হচ্ছে যে অবশ্যই আপনারা চাইলে এরকম বোতলে বা নিজস্ব কোনো পাত্রে নিয়ে যেতে পারেন, আদারওয়াইজ ডিসপোজাল গ্লাসে আখের রস নেবেন। অনেকেই বলতে পারে এটা প্লাস্টিক প্রমোট করছে, তা নয়। অ্যাকচুয়ালি স্ট্রিটের ধারে যে কোনো দোকানে, এই দোকানের ক্ষেত্রে না, আপনাদের অবশ্যই এই ধরনের রিইউজ কাঁচের গ্লাস ব্যবহার থেকে বিরত থাকতে হবে, কারণ এগুলো ঠিকঠাকভাবে ধোয়া হচ্ছে কিনা সেটার গ্যারান্টি নেই। আর আপনারা ওখানে দেখে নেবেন কীভাবে ধোয়া হচ্ছে, কেন স্ট্রিটের ধারে যে ধোয়া হয় সেটা খুব শর্টকাটেই ধোয়া হয়, এটা সব দোকানের ক্ষেত্রে, এই দোকানের ক্ষেত্রে না। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে আপনারা কিন্তু বরফ ছাড়া এই আখের রস পাবেন না। আমার সামনেই কয়েকজন রিকোয়েস্ট করলো যে আমি বরফ দিয়ে খাবো না, আমার প্রবলেম আছে। তা বললো না হবে না। এটা একটা বিষয়। ধরুন আমি যখন গেছি তখন সামার টাইম ছিল, কিন্তু যখন সামার টাইম থাকবে না বা নর্মাল টেম্পারেচার থাকবে তখন কি তারা বরফ ছাড়া দেবে, এটা আমি জানি না বা জিজ্ঞাসা করা হয়নি। আপনারা গেলে অবশ্যই জিজ্ঞাসা করবেন। তো বন্ধুরা, এই ভাইরাল প্লেসে আপনারা আখের রস খেয়েছেন না খাননি সেটা কমেন্টে লিখে জানাতে পারেন। আর যদি খেয়ে থাকেন আপনাদের অভিজ্ঞতা কী আছে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। ধন্যবাদ।
একটু ওকে দেখিয়ে দিও ব্লগে, বুঝেছো?
ফেমাস হয়ে যাবে।
कोयल 20 का है। हाँ, हम लगाए लगाएगा, क्या करेगा, हाथ खराब है तो मान लगाएगा। हाँ, उधर से। एक आलू दे दो। पूरा भरना है।